প্রিয় দর্শকবৃন্দ, এবার প্রসাধনী ব্র্যান্ডের নতুন সুগন্ধি বাজারে আনলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভিক্টোরি নামের এই পারফিউমকে জয়, শক্তি ও সাফল্যের প্রতীক বলে আখ্যা দিয়েছেন তিনি। নিজের সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে এ তথ্য দেন। ট্রাম্প ব্র্যান্ডের নতুন পারফিউম এবং কোলনের নাম Victory forty five to forty seven. নতুন সুগন্ধির প্রচারণায় আকর্ষণীয় ট্যাগলাইন ব্যবহার করেছেন তিনি। বলেছেন, যে নারী পুরুষেরা জীবনে জয়ী হতে চায় তাদের ব্যবহারের জন্যই এ সুগন্ধি। কেননা ট্রাম্প ব্র্যান্ডের নতুন পারফিউম জয়, শক্তি ও সাফল্যের প্রতীক। সুগন্ধি ব্র্যান্ড শানেল নাম্বার ফাইভের মতোই ব্যয়বহুল ট্রাম্প ব্র্যান্ডের এই পারফিউম। গ্রাহকরা তাদের সংগ্রহে Victory forty five to forty seven রাখতে চাইলে গুনতে হবে দুইশো উনপঞ্চাশ মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় ত্রিশ হাজার তিনশত সত্তর টাকা। এর আগে গত বছরের ডিসেম্বরে আরেকটি সুগন্ধি বাজারে এনেছিলেন ট্রাম্প। যুদ্ধ নামের পারফিউমটির দাম ছিল একশো নিরানব্বই ডলার। শুধু সুগন্ধি নয়, ট্রাম্প ব্র্যান্ডের অন্যান্য বিলাসী পণ্যের তালিকায় রয়েছে উনসত্তর দশমিক নিরানব্বই ডলারের God bless the U S A বাইবেল এবং দুইশো নিরানব্বই ডলারের ট্রাম্প ল্যান্ডস্লাইড বুটস। প্রেসিডেন্ট হওয়ার আগে পারিবারিকভাবেই বড় ব্যবসায়ী ছিলেন ডোনাল্ড ট্রাম্প। দক্ষ বিজনেসম্যান যুক্তরাষ্ট্রের শীর্ষ পদে আসীনের পরেও বাড়িয়ে চলেছেন নিজের বাণিজ্যিক সাম্রাজ্য। গত জুনে প্রকাশিত এক আর্থিক বিবরণী অনুযায়ী নিজ নামের ব্র্যান্ডের স্নিকার্স ও সুগন্ধি বিক্রি করে গত বছর পঁচিশ লাখ ডলার আয় করেছেন ট্রাম্প। শুধু তাই নয়, ট্রাম্প কারেন্সি, গ্লফ ক্লাব ও লাইসেন্সিং ব্যবসা থেকে কেবল গেল মাসেই নিজের ভান্ডারে জমা করেছেন ছয় হাজার লাখ ডলার। প্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।